আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফাহ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ইসলামে প্রবেশ করার ক্ষেত্রে এক পা প্রবেশ করলে দু পা বাহিরে রাখলে এই টাইপের প্রবেশ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হওয়ার নির্দেশ করেছেন এবং সাথে সাথে এও বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করবে না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান তোমাদেরকে গোমরাহির পথে পরিচালিত করে। অতএব যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইসলামে দাখিল হতে না পারবে, বোঝা যাবে যে তুমি শয়তানের কারায়ত্তে রয়েছ, শয়তানের কন্ট্রোলে রয়েছ, সে তোমাকে নিয়ন্ত্রণ করছে। প্রিয় ভাইরা আমার, আমাদের অনেকেই আছেন ইসলামের একটা বিশেষ অংশ ধরে আছেন, অন্য বিরাট অংশ তার জীবনে নাই। ইসলামের বিশেষ কোনো একটা দিক হয়তো আমার ভেতরে আছে, কিন্তু অন্য দিক আমার ভেতরে নাই। এই ব্যক্তি কখনো পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে না। আর জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আধা মুসলমানদের জন্য তৈরি করেন নাই, জান্নাত হলো পূর্ণাঙ্গ মুসলমানদের জন্য। অতএব পরিপূর্ণ মুসলমান হওয়া ছাড়া জান্নাতের অধিবাসী হওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ইসলাম দিয়েছেন, এই ইসলামের অনেক দিক আছে। এর একটা দিক হলো ঈমান, বিশ্বাস। আলহামদুলিল্লাহ, সেই বিশ্বাস মৌলিকভাবে আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি আমাদের ভেতরে আছে, যদি অনেক বিশ্বাসের মধ্যেও ত্রুটি, ভেজাল, বিচ্যুতি, গোমরাহি, ভ্রষ্টতা আছে না নেই? আছে। এর পাশাপাশি ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের সাধারণ সকল আদেশ নিষেধ মেনে চলা, এটা হলো ইবাদত। এই ইবাদত যেগুলো আছে সেগুলো পালন করতে হয়, না শুধু ঈমান আনলে চলে। কি বলেন, শুধু ঈমান আনলে পূর্ণাঙ্গ মুসলমান হওয়া যায়? মুখে শুধু কেউ কালিমায়ে শাহাদা পাঠ করলো, কোনো ইবাদত বন্দেগী করলো না, নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই পালন করলো না, এই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। ইবাদতের পাশাপাশি আরেকটা বিশাল বড় চ্যাপ্টার আছে, বিশাল বড় অধ্যায় আছে ইসলামের, সেটা হলো বিভিন্ন রকমের মানুষের হক, সৃষ্টি জগতের হক, অধিকার, এগুলো আদায় করতে হয়। একজন মানুষ তিনি মুখে ঈমান এর কথা প্রকাশ করেছেন, কালিমায়ে শাহাদা পাঠ করেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন এবং হজ করেন, যাকাত দেওয়ার চেষ্টা করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত জিকির, তেলাওয়াত, তাসবিহ এগুলা করেন, দুরূদ পড়েন, সব ঠিক আছে।
কিন্তু মানুষের যে অধিকার আর পাওনা সেগুলো পরিশোধ করছেন না, এই মুসলমান কখনো জান্নাতে যেতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আমাদের দেশে যে জিনিসটার গুরুত্ব যত বেশি সেটার প্রতি আমাদের অবহেলাও তত বেশি। আপনি খেয়াল করে দেখবেন, আমলের গুরুত্ব বেশি দেই আমরা না ইমানের গুরুত্ব বেশি দেই? বুঝে উত্তর দিচ্ছেন না না বুঝে উত্তর দিচ্ছেন? আমাদের দেশের সাধারণ মুসলমানরা আমরা আমল ইবাদতের গুরুত্ব বেশি দেই নাকি ঈমান আকীদার গুরুত্ব বেশি দেই? আমলের গুরুত্ব বেশি দেয়। ঈমান ভঙ্গের কারণ কয়টা যদি জিজ্ঞাসা করা হয়, এই মজলিসেও টেন পার্সেন্ট মানুষও বলতে পারবেন কিনা আমি জানি না, কিন্তু নামাজ ভঙ্গের কারণ কয়টা যদি জিজ্ঞাসা করি অনেকেই বলতে পারবে। ঠিক না ভাই? ঠিক। ঈমান ভাঙে, নামাজ যেরকম ভাঙে, ওযু যেরকম ভাঙে, রোজা যেরকম ভাঙে, ঈমানও কি ভাঙে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যে মুসলমান ওযু ভঙ্গের কারণ জানে, নামাজ ভঙ্গের কারণ জানে, রোজা ভঙ্গের কারণ জানে, সেই মুসলমান ঈমান ভঙ্গের কারণ জানে না। কোন কথা মুসলমান বলতে পারে, কোনটা বলতে পারে না, কোন বিশ্বাস সে রাখতে পারে, কোনটা রাখতে পারে না, এই ধারণা যদি না থাকে, আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, দাড়ি রাখতেছেন, টুপি আর জুব্বা লাগাইতেছেন, উমরা আর হজ করতেছেন, এদিক দিয়ে আপনার কোন কথার কারণে, কোন বিশ্বাসের কারণে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন, আপনার ঈমান চলে গেছে, ঈমান ভেঙে গেছে, আপনার খবরও নেই। ঠিক না ভাই? ঠিক। ঈমান যদি ভেঙে যায়, আমলের পাহাড় যদি আপনি গড়তে থাকেন, কিয়ামতের ময়দানে চুল পরিমাণ কোনো কাজে আসবে? আসবে না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য বলেছিলাম আমাদের দেশের মুসলমানরা আমরা যেটার গুরুত্ব যত বেশি সেটাকে আমরা তত অবহেলা করি, যেটার গুরুত্ব যত কম সেটাকে তত বেশি গুরুত্ব দিই। এ সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস অত্যন্ত পরিষ্কারভাবে আমাদেরকে বার্তা দেয়, যেটি মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার তিন ধরনের মামলা উপস্থাপন করা হবে। কয় ধরনের মামলা? তিন ধরনের মামলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে উঠানো হবে। তন্মধ্য থেকে এক ধরনের মামলা হবে ক্ষমার অযোগ্য, জামিনের অযোগ্য, কোন প্রকার ক্ষমা হবে না, জামিন হবে না।
আরেক ধরনের মামলা হবে, যেই মামলার ব্যাপারে আল্লাহ তাআলা সুরাহা করবেন না, ওই মামলার সাথে সংশ্লিষ্ট বাদী বা যেই ব্যক্তির সাথে তার হকে অধিকারের সম্পর্ক, সেই ব্যক্তি না ছাড় দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ছাড় দিবেন না। ডেঞ্জারাস দুইটা মামলা। আর তিন নম্বর আরেকটা মামলা আছে, এক ধরনের মামলা আছে যেই মামলাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাইবেন সেগুলোকে ডিসমিস করে বেকসুর খালাস করে দিবেন, আর যাকে চাইবেন শাস্তি দিবেন সাময়িকভাবে, শাস্তি ভোগের পরে তাকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন। কয় ধরনের মামলা হলো? তিন ধরনের মামলা। এবার দেখেন, যেই মামলাটা সবচেয়ে সহজ, জামিনযোগ্য, যেই মামলাটা ক্ষমার যোগ্য, আপনারা খেয়াল করে দেখবেন ভাইরা আমার, সেই মামলার ব্যাপারে আমাদের মাথা ব্যথা বেশি। যেই মামলা জামিনযোগ্য না আল্লাহর আদালতে, কিয়ামতের কাঠগড়ায়, যেই মামলার ব্যাপারে ক্ষমা হবে না, সেই দুই প্রকারের মামলা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নাই। যেই মামলা আল্লাহ চাইলে মাফ করতেও পারেন, চাইলে পাকড়াও করতে পারেন, এত ডেঞ্জারাস কিছু না, সেটা কোন মামলা জানেন? সেটা হলো মানুষ যখন নিজের প্রতি নিজে জুলুম করে, নিজের প্রতি নিজে অবিচার করে, নিজের প্রতি নিজে অত্যাচার করে, নামাজ পড়লো না, নিজের ক্ষতি করলো না অন্য কারোর ক্ষতি করলো? নিজের ক্ষতি করে নাই? নামাজ না পড়লে কি কারোর ক্ষতি হয়? যে না পড়ে তার নিজের ক্ষতি হয়। রোজা রাখলো না, হজ ফরজ হয়েছে হজ করে নাই, যাকাত ফরজ হয়েছে যাকাত দেয় নাই, আল্লাহর আদেশ নিষেধগুলোকে মেনে চলে নাই, এটা হলো নিজের প্রতি নিজে অবিচার করা। এই টাইপের মামলা যেগুলো হবে, মুসনাদে আহমদের হাদিস বলছে, সেই মামলাগুলোর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ওই বান্দাকে, ওই মামলার আসামিকে বেকসুর খালাস করে দিতে পারেন। কিন্তু ভাইরা আমার, দুইটা মামলা আছে, দুই ধরনের মামলা আছে, বড় ডেঞ্জারাস, বড় ভয়াবহ। তার একটা হলো ঈমান সংশ্লিষ্ট মামলা। যদি কেউ শিরক করে যায়, আল্লাহর সঙ্গে শিরিক করে হাজির হয়, তওবা ছাড়া মৃত্যু হয়ে থাকে, জীবদ্দশায় তওবার সুযোগ হয় নাই, শিরিক করে ওই অবস্থায় চলে গেছে, এই মামলা রব্বুল আলামিন কিয়ামতের কাঠগড়ায় মাফ করবেন না বলে আগাম ঘোষণা দিয়েছেন। কোরআনে ঘোষণা আছে না নাই? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর সঙ্গে শিরিক করে যদি কেউ মারা যায়, সেই মামলা কিয়ামতের আদালতে আল্লাহ মাফ করবেন না। খেয়াল করে দেখেন, ঈমান, শিরিক, কুফর এগুলো নিয়ে আমাদের তেমন কোনো ধারণাও নাই, আলোচনাও নেই।
প্রিয় ভাইরা আমার, তেমনি ভাবে আল্লাহর আদালতে আরেক প্রকারের মামলা আছে, যে মামলাগুলোর জন্য পাকড়াও করা হবে এবং সেই মামলাগুলো থেকে আল্লাহ তাআলা কাউকে রেহাই দিবেন না। সেটা হলো যেই মামলার সাথে অন্য কোনো মানুষের অধিকার জড়িত আছে, কোন মানুষের পাওনা জড়িত আছে, খবরদার আল্লাহর হক নষ্ট করেছেন ক্ষমার আশা করতে পারেন, কোন মানুষের হক নষ্ট করেছেন, অধিকার নষ্ট করেছেন, ক্ষমার আশা করতে পারে না। হ্যাঁ, আল্লাহ স্পেশালি কিছু মানুষকে মাফ করায় দিবেন যার সব ঠিক আছে, টুকটাক কিছু হয়তো ভুল ত্রুটি ছিল, আল্লাহ তাআলা সংশ্লিষ্ট ওই যার অধিকার তাকে আল্লাহ তাআলা বিশেষ অফার দিয়ে এই ব্যক্তিকে মাফ করায় দিবেন। সেটা এক্সেপশন। সাধারণ অবস্থাতে মানুষের অধিকার আল্লাহ তাআলা মাফ করবেন না। আমাদের অবস্থা কি বলেন? আমরা বেশিরভাগ মানুষ দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, টুপি, এগুলার গুরুত্ব আমরা যতটা বুঝি, মানুষের অধিকারের গুরুত্ব তার শতভাগের এক ভাগও আমরা বুঝি না। যদি বুঝতাম তাহলে আজকে আমাদের সমাজে আদালতে এত মামলার জট পড়তো না। ও ভাইরা আমার, এই সমাজে আমরা সবাই এই বান্দার হক সংশ্লিষ্ট অপরাধের আসামি, আল্লাহর কসম, মসজিদের ইমাম থেকে নিয়ে খতিব থেকে নিয়ে সাধারণ মুসল্লি ভাই বোন পর্যন্ত আমরা কেউ বান্দার হক সম্পর্কে যেভাবে সচেতন হওয়া দরকার তার সিকিভাগও সচেতন আমরা না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে যে সমস্ত সতর্কবাণী করেছেন সেগুলো আমরা তেলাওয়াত করে যাই, কিন্তু অর্থ আমরা বুঝি না।